হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার দুটো বাচ্চা দেখেন কি করতেছে। আজকে ভিডিও শুরু করলাম। এখন এই যে আপা আসছে, আপা দেখেন এই যে কাপড় চোপড় ভাঁজ করতেছে। যে আপা আপা আসছে, যে কাপড় চোপড় ভাঁজ করতেছে। আপা আজ কি রান্না করছো? এই কি রান্না করছো আজকে?
চিংড়ি মাছ দি, পেঁপে দিয়া আর ডাল।
চিংড়ি মাছ আর পেঁপে আর ডাল। এই যে আপা সাইকেল সরাই রেখে এসে দেখেন নামায় কি করতেছে। তবে একটা সালাম দাও তো আন্টিকে রে, সালাম দাও, এটা সালাম দাও তো বুঝি পারো নাকি? এটা সালাম দাও, তুমি পারো, এটা সালাম দাও, দাও তো, এটা সালাম দাও তো, সালামটা দাও, দাও দাও। আসসালামু আলাইকুম বলো তো। এই দেখেন সালাম দিল না, এই যে শরম পায় বাচ্চারা। এই যে তারপর কাপড় চোপড় ভাঁজ করতেছে, এই যে দেখেন ছেলে সাইকেল চালাচ্ছে। এই যে এই যে আমাদের বেবি দেখেন, এই যে ওই যে মারলো, দেখছেন কিভাবে মারলো। রান্না করি নাই, রান্না করব। রান্না করে আসলাম, রান্না করব মুরগির মাংস, দেশাল মুরগির মাংস। আর এই যে কাঁকরোল ভাজি। কড়াই বসাই দিলাম। আজকে আপনাকে সাথে বলে আপা কি কথা বলবে, দাঁড়ান নিয়ে যাই আপার সাথে, আমারে ডাকতেছে যে আমি কথা বলবো। একটা থেকে আর একটা নিয়ে আসছে। হ্যাঁ আপা বলে আপনাকে সাথে কি বলবে।
কিছু না কও, তুই কি করবে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হুম।
আমাদের বাড়ি চরফ্যাশন ভোলা, জেলা ভোলা, থানা চরফ্যাশন, পোস্ট অফিস মুন্সিরহাট।
হুম। হুম। হুম।
আমি ঢাকা থাকি, কালীগঞ্জ 5 নম্বর গলি জলিল মিয়ার বাড়ি। আমি আফার বাসায় কাজ করি। আফা বা দুলাভাই অনেক ভালো। আমি আর এক বছর ধরে কাজ করি। সে ছোট ছোট পোলাফাইন আমারে অনেক জ্বালান জ্বালাইতেছে। আমি কাজ গুছ করে থুই, সে এরা আইলে দেয়, সব ছিটটা বিটটা ফেলাই দেয়।
আর কি কবি? আর কি কবি? হ্যাঁ, আপনারা দয়া করে আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে দেখেন। আপার মনে অনেক কষ্ট, তাতে আমি একটু কিছু করতে পারলে যাতে আপারে কিছু করাইতে পারি, আপারে একটু বেতন বেশি করে দিতে পারি। আপনারা আমার পাশে থাকেন, যাতে আমার আপারের কষ্টটা দূর করতে পারি। আর হ্যাঁ না,
আমি গরিব মানুষ, আমি তিনটা বাচ্চা লইয়া অনেক কষ্ট করতেছি বাসা বাড়ি কাজ করিয়া। আমার শরীরে রোগ, আমি ডাক্তার দেওয়াইতে পারি না, চিকিৎসা করতে পারি না টাকার জন্যে।
তো আপনারা যেমন পেঁয়াজ পড়ে গেল, দি পেঁয়াজ পড়ে গেল। আপার মনে অনেক কষ্ট। একদিন সময় নিয়ে আপনাকে সবার সব কিছু, সবার কাছে সব কিছু শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা দেখেন। আমি ভিডিও বানাই, আপা আমার উৎসাহ দেয় যে তুমি করো। কাটে দিছি যে আমার আম নিয়ে আসছে, তোমার আর আপার কাটে দিই দাও, তুমি আর আপা খায় না, আম কাটে দিই। হ্যাঁ হ্যাঁ, আপারও দিও, তুমি খাইও। ওই যে আপা সে আম খাবে। আপারও বলে যে আমার কাজ থাকলে আপা একটু করে দেয়, যে আমি করে দিচ্ছি তুমি ভিডিও বানাও। আপা আমার উৎসাহ দেয় যাতে আপার কিছু করতে পারে, আমিও যাতে কিছু করতে পারি। কি মা কি? আচ্ছা, আমি আপনাদের সাথে প্রতিদিন কথা বলি। কাকা দেখে, এই আপা দেখে। তা আজকে আপা বললো যে আমি একটু কথা বলি, মানে আপনাদের সাথে কথা বললো। আগে বললো যে প্রতিদিন এমন করে কার সাথে কথা বললো, আমি রান্না করতেছি। আমি বললাম যে আমার ভিউয়ার্সদের সাথে। আর আপা বলতেছে তাহলে আমি একটু কথা বলি।
কি এই দেখেন ঘর মুছতেছে, কি করতেছে না। এই যে ঘর মুছছে আপা, ঘর মুছে আসো না আব্বা, আব্বা আপা ঘর মুছে আসো। আপা কষ্ট পায় না, আপা কষ্ট করে মুছে না, তো তুমি তো বোঝো যে আপা কষ্ট করে। টিভির ঘরে যাও, এই ঘর মুছে আসো, খাই যাক, তারপরে ঘরে শুনে যাও, টিভির ঘরে যাও, যাও।
আমি খাইছি।
হ্যাঁ পাখি দেখো একটু যাও। হ্যাঁ পাখি দেখো। পাশে কাঁকরোল ভাজি বসাই দেই, কাঁকরোল ভাজি করবো। আলহামদুলিল্লাহ। হুজাইফা হুমায়রা কই বের হইছে? এই হুজাইফা হুমায়রা কো? ওই দেখেন গেট খুললে বাইরে বেরোবে, গেট খুলে দাঁড়ায় রয়েছে।
বিশ্বকাপ জিতছি আজকে।
এই যে এখন ওরা খেলে কাপ নিয়ে আইছে দেখেন।
তোমার বটা তোমার ছোটা মাইশার।
এই যে আমার রান্না শেষ। দেখেন এই যে মুরগির মাংস, কাঁকরোল ভাজি। আর এখানে ভিডিওটা শেষ। আমরা যে সুন্দর নাস্তা খাচ্ছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটু ভিডিও করে রাখছিলাম, ফুচকা খাচ্ছিলাম। আপনারা আমার চ্যানেলটা একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এই যে ফুচকা, ফুচকা দেখালাম, আপনারা কিছু মনে করেন না, আপনাদের ফুচকা দেখালাম।
আপনারা আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।